জেলাতে চলে এসেছি আজকে, এখান থেকে হাঁস বা মুরগি কিছু একটা নিয়ে যাব। তারপরে এখান থেকে নিয়ে গিয়ে বন্ধুরা রান্না হবে একদম দেশি স্টাইলে, ঘরোয়া স্টাইলে। তো আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি খুব খুব ভালো লাগবে। দেখুন এই হাঁসগুলো কিন্তু খেতে ভালো, কারণ এখানে পাশে পুকুর রয়েছে, আর এই পুকুরে চড়া হাঁস কিন্তু হেভি টেস্ট। এই দেখুন বড় বড় হাঁসা রয়েছে এখানে। আর এখানে দেখুন মুরগি, দেখুন অনেক বড় বড় মুরগি।
আমি তো আমি তো এখানে থাকি না, আমি থাকি
ওই দেখুন কাকিমা, এটা ধরা যাবে? এটা ধরা যাবে ওই মুরগিটা?
চেষ্টা করতে হবে।
ধরো দেখো পারো নাকি। দেখুন বন্ধুরা সাইজ দেখুন, এই মুরগিটাকে আজকে নিয়ে যাবো, এটা রান্না হবে, আর না হলে হাঁস নিয়ে যাবো। সারাগুলো যা খেতে যা টেস্ট হবে না, সরি এটা মুরগি নয়, এটা মুরগি বলে না, মোরগ বলা হয়। আর এই লালটা দেখতে পাচ্ছেন, এটা মোরগ। এই একটা মোরগ আছে, আর সামনে একটা মোরগ আছে, পরপর তিনটেই মোরগ। আর এইদিকে একটা মোরগ, এই দেখুন একদম দেশি মোরগ। আর ওইদিকে দেখুন হাঁস, দেশি হাঁস, একদম পাতি হাঁস আমাদের এখানকার লোকাল। তো সকালবেলা চলে এসেছি এই মুরগি বা হাঁস নিতে, দেখা যাক আজকে যা পাবো তাই নিয়ে যাবো।
হুম,
কটা গরু আছে কাকিমা তোমার?
ওই দেখো, ওই দেখো বড়
তিনটে, চারটে, ষাট টাকা দেবে? ষাটটা
হ্যাঁ, ওইটা হচ্ছে তো।
ষাটটা তোমাদের?
হ্যাঁ,
আর এখানে দেখুন খড় কাটছে, কাকা এসছে কালকেই কল্যাণী দিয়ে। কাকা ছুটি আছে, তাই একদিন ছুটি, কালকে আবার চলে যাবে, একদিনের জন্য এসছে বন্ধুরা। তো কাকা বললো দেশি মুরগি বা হাঁস খাবো, আর শীতের হাঁস তো জানেনই আপনারা, দারুণ টেস্ট হবে। তবে হাঁসটা আর কয়েকদিন পর খেলে বন্ধুরা আরো বেশি স্বাদ হবে। যে হাঁস জলে চড়ে সেই হাঁস খেতে বেশি স্বাদ, কারণ শরীরে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা এই জলে যখনই হাঁটবে বা যখনই স্নান করবে সেই গন্ধটা কিন্তু জলে বেরিয়ে যায়, মানে তেল থাকে একটা শরীরে, এই পাখানায় তেলগুলো লেগে থাকে, সেই তেলটা বেরিয়ে গেলে হাঁসের একটা স্বাদ আলাদা তৈরি হয়।
তখন
সে এখন শীতের দিন হাঁসের মাংস দারুণ।
হ্যাঁ এখন তো হাঁসের মাংস দারুণ স্বাদ হবে। তো কাকিমা বলছে হাঁসের মাংস এখন এই শীতে দারুণ স্বাদ হবে। তো এখন বন্ধুরা তেমনভাবে ঠান্ডা পড়ে নাই, আর ধান এখনও ঠিকভাবে ওঠেনি, এর আগেই বলেছি আপনাদের, কারণ ধান যেই উঠবে নতুন ধান খাবে হাঁস, আর নতুন ধান খেলে কিন্তু চর্বি হবে, আর সেই হাঁস কিন্তু খেতে অপূর্ব স্বাদ, অপূর্ব স্বাদ। তো এই ঘরে কিন্তু কাকা মুরগি ধরতে চলে গেছে, ওইখানে খাবার দিয়েছে মুরগি। ওই দেখুন বন্ধুরা, ওই দেখুন ওখান থেকে যদি কাকা যেও না তাহলে কিন্তু পালিয়ে যাবে।
ও যে ওখানে খাবার দিয়েছে,
বন্ধুরা লেজটা দেখুন সারা মুরগির, বিরাট বড় লেজ। দেখুন কিভাবে মুরগি ধরছে দেখুন,
এখান থেকে কাট, এখান থেকে কাটতে দিবি।
যা যা। এই দেখুন ওখানে কিন্তু ফাঁদ পাতা হয়েছে মুরগিটা ধরার জন্য, ঢুকে যাবে না?
হ্যাঁ পারবে, হ্যাঁ ওই তো নিয়ে যাবে।
এটা অন্য মুরগি ঢুকে গেল গো, অন্য মুরগি ঢুকে গেল।
ও মোরগও ঢুকবে না,
এই মোরগটাকে ধরবে, এই মোরগটাকে। দাঁড়া, ওই যে যাচ্ছে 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 যাচ্ছে, হ্যাঁ ঢুকবে ঢুকবে ঢুকে ঢুকে, এস সরে গেল ওখান থেকে কাকা।
ও ঢুকবে ঢুকবে।
ওই নেটের মধ্যে ঢুকলেই কিন্তু ওটা পড়ে যাবে, মানে দড়ি বাঁধা আছে এখানে, দড়ি আছে পায়ের কাছে। বন্ধুরা এখনো ঢোকেনি দেখুন, অন্য অন্য মোরগ ঢুকে গেল গো কাকা। না এটা নেবে না, চেষ্টা চলছে এখন। এ বিরাট চালাক এই মোরগটা, চেষ্টা চালানো হচ্ছে, খুবই চালাক গো।
হুম,
ঢুকতে গিয়েও ঢুকলো না, এখনো ঢোকেনি, ঢুকে গেছে মনে হয় নাকি?
না না ঢোকে না।
খুব চালাক, মাথা নিচু করে এখানে খাচ্ছে কিন্তু ঢুকছে না। অত সহজ জেনে আবার পড়ে গেল কিন্তু। আর কাকার চেষ্টা চালিয়েই যাচ্ছে, ওকে ধরবেই ধরবে। এই দেখুন, এ সাইডে সাইডে ঘুরে বেড়াচ্ছে বন্ধুরা, আবার যাচ্ছে দেখুন, আবারও যাচ্ছে ওখানে। এইবার দেখা যাক। ও খুব চালাক, আরেকটু আরেকটু যেতে হবে, দেখা যাক। মোরগটা আরেকটু যেতে আসতে হবে বন্ধুরা, দেখা যাক। হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, মানে লেজটা চাপা পড়বে যদি একটা। হ্যাঁ ঢুকে পড়েছে বন্ধুরা, দেখুন বন্ধুরা, ধরা পড়ে গেছে মোরগ, মোরগ ধরা পড়ে গেছে। দেখুন, এই দেখুন সাইজ দেখুন, অনেকক্ষণ ধরে চেষ্টা করেছে কাকা ধরার জন্য। কাকা দেখলে কিভাবে ধরলো?
হেভি সমস্যা ধরা দেবে না।
এই আর একটা মোরগ, দেখুন মোরগ দেখুন, তোলো তোলো, কত ওজন হবে কাকা? কালার কি ব্যাপক কালার। এই লেজটা দেখুন আর পা গুলো দেখুন, পিওর দেশি একদম।
হুম,
কতদিনের মোরগ এটা?
ছ সাত মাস হবে।
ছ সাত মাস। বাবারে, হুম, কাছে আসো, দেখাও, কাছ থেকে দেখাও বন্ধুরা। এই লোমটা দেখুন, ওরে বাবা, এই লোমগুলো দেখুন। কালার কি মোরগ, মোরগটার
হুম, আর খুব তেজি
তেজি, বিরাট তেজি।
দেশি মোরগ তো তেজি হবে।
বেঁধে দাও কাকা, বেঁধে দাও।
হুম হুম বান্ধি।
আর এই দেখুন, এই যে মোরগের ঘর, এই যে মোরগের ঘর। রাতের বেলা আমরা মাঝে মাঝে এসে কিন্তু এখান থেকে মোরগ নিয়ে যাই।
তুই এমনি বললে আসলে তো উনি দিয়ে আসতে পারে তোর বাড়িতে, কুয়া দিসলেই দিয়ে আসবে।
বেঁধে দাও, বেঁধে দাও, ভালো করে বেঁধে দেবে, হ্যাঁ, কেন না পালাতে পারে কাকা।
হ্যাঁ, বান্ধি বান্ধি। হুম, ভালো করে।
ব্যাগ ব্যাগ আনি নেই তো।
লেজটা দেখুন বন্ধুরা, কত লম্বা লেজ দেখুন।
কাজল, একটা ব্যাগ নিয়ে নে তুই।
ব্যাগ নিয়ে নেবো আমি, এসে দিয়ে যাবো।
হ্যাঁ, একটা ব্যাগ দিয়ে যাবি তখন।
দেখুন সে আগেকার পালা পড়লেন।
সব পারে, কোনো কাজটা না পারে না। ঘর পালাতে
না না
কাকা অলরাউন্ডার, সব কাজ জানে। তেজি মুরগিটা, হ্যাঁ
হুম,
বন্ধুরা, দেশি মোরগ আপনারা তো দেখে বুঝতে পারলেন
দেশি মোরগ আজকে আমরা খাওয়ার জন্যই নিলাম, খেয়ে দেখবো আজকে। আর আমার কল্যাণী থাকির সময় একটা পাওয়া যায়, বাট সেরকম পিওর পিওর পিওরটা পাওয়া যায় না, সেই কক মুরগিগুলো ওঠে, পাওয়া যায়।
পাওয়া যায় কল্যাণীতে এত দেশি পিওর। কত হলো কাকা?
দেড় কেজি।
দেড় কেজি। দেখুন বন্ধুরা, পিওর দেশি মুরগি, দেশি মোরগ, দেড় কেজি ওজন হয়েছে এটা, দেখে বুঝতে পারছেন। আর দেড় কেজি মোরগ মানে কিছু বলার নেই, দেড় কেজি মোরগ মানে বিরাট ব্যাপার। লেজটা কিন্তু বিরাট লম্বা হয়েছে, বুঝলে?
হুম।
ময়ূর পালক মতন।
ভালো ভালো, কালারও খুব সুন্দর। তো নিয়ে নিয়েছি, আসছি কাকিমা।
হুম হুম,
তো এবার রান্না বান্না হবে, হ্যাঁ
খেয়ে বলবো খেয়েছি।
ঠিক আছে, হ্যাঁ এ তো ভালো লাগবে খেতে। এই লাউটাকে খেয়ে নিয়েছে?
হ্যাঁ,
এই লাউগুলো ভালো লাউ, টেস্টি লাউ।
এই যে এই দেখ কামড়াইয়া খাইয়া থুইছে, এই যে এই পাশটা,
দেখুন বন্ধুরা, এত সুন্দর লাউটা, এই যে হনুমানের অত্যাচারে বলছি না, আমাদের এখানে কিছু রাখা যায় না।
এই পাশ, এই পাশ,
এই দেখুন পুরো শেষ করে কি সুন্দর সেন্ট বেরোচ্ছে লাউটার, গন্ধটা দেখেছো এরকম কত সুন্দর।
এই লাউ তো ভালো।
এই লাউটা খেতে ভালো,
আহা, এই লাউ যা টেস্ট হবে বন্ধুরা সত্যি। লম্বা লাউয়ের থেকে কিন্তু এটা বেশি স্বাদ। লম্বা লাউগুলো খাচ্ছি কিন্তু অতটা স্বাদ নয়।
সাত আটটা হনুমান এসেছিল।
লাউয়ের যে মিষ্টি সেন্টটা সেটা কিন্তু আমি এখান থেকেই পাচ্ছি। এখানে আর একটা রয়েছে, এই যে এটা ছোট হয়েছে, আর এইদিকে একটা আছে, ওইদিকে ছোট, একদম ছোট। এগুলো বড় হতে একটু সময় লাগবে। আপনারা দেখলেন যে দেশি মোরগ কিভাবে ধরা হলো, এই দেখুন। আর এই মোরগগুলো কিন্তু খেতে দারুণ স্বাদ বন্ধুরা, আর এই শীতকালে কিন্তু হেভি টেস্ট হয়। লেজটা দেখুন, তেল হয়।
তেল হয় শীতকালে, তেল হাঁস মুরগিতে তেল হয়, ওই জন্য স্বাদ হয় না ঠাকুমা?
হ্যাঁ চলুন এটা রান্না হোক আজকে।
মোরগটা আপনারা দেখলেন কিভাবে ধরে নিয়ে এলো পাশের গ্রাম থেকে আমাদের। আর এই মোরগটা কিন্তু অনেক বড়, ভারী আছে ওজনে। আর এই মোরগটা আজকে আমি রান্না করব, দেশি মোরগ। আর খেতে কিন্তু খুব স্বাদ, মানে এখনকার শীতকালে যেহেতু তেল হয় হাঁস মুরগিতে, তো টেস্টি হয় আরও বেশি। এমনিতেই দেশি মুরগি দেশি মোরগ যাই হোক না কেন খুবই স্বাদ লাগে। কিভাবে ধরলো সেটা আমরাও দেখিনি, কিভাবে ধরেছে আপনাদের সাথে সাথে আমরাও দেখবো ভিডিওতে।
ওরে এ খুব তেজি, এ তো ধরে রাখতে পারবো না।
তেজ, এর খুব তেজ, ধরকে রাখতে পারবো না, দিয়া দাও কাঠ গেলই আসুক। আমি মশলা বাটি, তা আমি রেডি করি মশলা ফসলা যা লাগবে।
চিকেনটা আগে নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রাখবো, এর মধ্যে নিয়ে নিই ভালো করে ধুয়ে। হলুদ, লবণ,
বেতাবি
একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো,
ঝাল লাগবে, অত দিয়ে না, অল্প দাও।
বেশ একটুখানি সর্ষের তেল দিয়ে মেখে রাখবো। এখানে তেল অল্প দিলাম,
কোনটা কোথায় গেল?
মেখে রেখেছি, ঢাকা দিয়ে রেখে দিই। দিয়ে মশলাগুলো আমি বেটে নেবো। আদা রসুন।
হনুতে খেয়ে নিছে। নতুন হয়েছে লাউটা, এখনো খাই নাই আমরা, নতুন গাছের লাউ।
কি হয়েছিল চাচা, চিৎকার করছিলিস কেন?
ওই যে হনু দেখছে,
তাই
ওই যে রইছে।
ওই যে গাছে হনু রয়েছে, ওই জন্য আমার ওঠ আমি ওঠ আমি, তুমি কোথায় তুমি কোথায়? আমাকে এই তো তুমি তো আমার কোলেই আছো, তোমাকে আমি ছাড়ি নাই তো।
ওকে দিয়ে আসো গা যখন ওর কাছে।
চলো আমরা বাড়ি যাই।
তোমার সাথে তোমার জিরে।
এটা দেবে আমাদের, আমরা আখ খাবো।
ছোট কাকাই পুলিশ? তাই
ঠিক আছে,
ঠিক আছে,
তুই পুলিশ হইস নাকি কে জানে,
টাকাই চলো।
ও রাজারে পুলিশই বলে।
টাটা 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 টাটা।
ওর মাংসটা আবার দেখে যাই, ও সজল আবার
কত দেবে? হ্যাঁ,
কত দেবে টাটা?
কত দেবে? একবার দিলেও হয় না, কত দেবে?
কথা
কত দেবে? হ্যাঁ টাটা, ও কত দেবে? তখন থেকে দিয়ে যাচ্ছে।
কাল রাত্রে কি কইছিল,
দাও আবার দাও।
আবার দেবে না। চলো চলো।
হ্যাঁ ও দেবে, চলো দেখেন আপনারা বন্ধুরা, দেখেন নস্যি খাওয়ার ছিঁড়িটা দেখেন আপনারা।
কোন গা খুলকে পড়ে গেছে।
কোনকে ফুলকে পড়ে গেছে কানার মধ্যে নস্যি খায় দেখ। সর্ষের তেল, দারচিনি, এলাচ, লবঙ্গ আর কয়েকটা গোলমরিচ, একটা তেজপাতা, কুচনো পেঁয়াজ,
না করবে।
এবার টমেটোটা দেবো,
আমি দেহি
আদা রসুন বাটাও দিয়ে দিচ্ছি, দি লাগে আগে বাটাটা, জিরে বাটা আর লঙ্কা বাটা,
আমি আলু দিতে পারিতে দিয়ে দাও।
একটু লবণ, চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা একটু ঢাকা দিয়ে দিয়ে কষাবো। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, আর একটু হলেই আমি জল দিয়ে দেবো।
সুন্দর গন্ধ বাই।
তাও করতে করতে ইয়ে হয়ে যায়। ওরকম তুমি বসে বসে জাল দিতে লাগো, এটা হতে থাকুক, দিয়ে আমি কৃষকের চিকেনটা রান্না করি।
ও বেশ
দাও
বন্ধুরা, এই যে বেদনাম দানা কোন হান্তা রসুন আনছিল, এই যে সেই রসুন গোটা গোটা দিয়ে দিচ্ছি, কিন্তু আমার দেওয়ার সময় মনে নাই ক্যামেরা রাখতে। এখন আমি আলু কয়টা দিয়ে দেব।
চলে গেল ঘরে, পন্ড মারলো। দাদা চলো আমরা ঘরে যাই।
দেশি মুরগির ঝোল হয়ে গেছে, একটু ধনে পাতা দেবো, দিয়েই নামিয়ে নেবো। আর ঠাকুমা এই গোটা গোটা রসুনগুলো দিয়েছিল, এই রসুনগুলো আপনাদের দেখানো হয়নি। এগুলো হলো ভিয়েতনামের রসুন। ভিয়েতনামের রসুন মানে জানি না কোথাকার, ভিয়েতনাম থেকে এনেছিল, ভিয়েতনাম গেছিল আমার বর, সেখান থেকে এনেছিল। পাতা লাগবে না, এটাই তুলে নি।
একদম দেশি মোরগ। আর এটা লিমু রান্না করেছে, দেখুন রান্না করেছে আলু দিয়ে, আর সঙ্গে এটা এক কোয়া রসুন। আর এটা কিন্তু সাইজটা দেখতেই পাচ্ছেন অনেকটা বড়। আর এটা আমি নিয়ে এসেছি ভিয়েতনাম থেকে। তো এটার ভিডিও আসছে আপনাদের সামনে, এখন অনেক দিন অনেক দেরি হয়ে গেল, ইন্দোনেশিয়ার ভিডিও এখনও দিতে পারিনি, তো ওটাও পেন্ডিংয়ে পড়ে আছে।
ওরে বাবা,
ভিয়েতনাম ঘুরে এলাম, সেটাও পেন্ডিংয়ে পড়ে আছে। সিঙ্গাপুর গেছিলাম, সেটাও পেন্ডিংয়ে। তো অবশ্যই পাবেন ভিডিওগুলো এক এক করে, একটু ওয়েট করুন বন্ধুরা, এখন এডিট করে পারিনি আমি। তো খেয়ে দেখি কেমন হয়েছে। এই রসুনটা কিন্তু আমি এমনি কাঁচা খেয়েছিলাম, ভীষণ মানে ঝাঁঝ এই রসুনগুলোতে, মাখিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। এর আগেও খেয়েছি।
দারুণ হয়েছে রান্নাটা,
ভালো হয়েছে।
দারুণ রান্না হয়েছে, খুব সুন্দর রান্না হয়েছে।
কেমন হয়েছে ভাই? ভালো হয়েছে?
হুম, রান্না খুবই সুন্দর হয়েছে দিদি, খুব সুন্দর রান্না হয়েছে।
হুম,
তুমি তো মুরগিটা ধরা দেখোনি, ভিডিওটা দেখবে কীভাবে ধরেছি।
আচ্ছা,
আমি ধরিনি, একটা কাকা ধরেছে, ওনার বাড়িতে গেছিলাম সকালবেলা, তো মুরগিটা দেখে খুব পছন্দ হয়েছিল, নিয়ে বললাম ধরে দিতে পারবে?
হুম,
বললাম হ্যাঁ ধরে দেবো ভাই।
এ আমার সাথে একটা এরকম ট্র্যাজেডি হয়েছিল যখন গ্রামের বাড়িতে গিয়েছি, দেশি মোরগ সন্ধ্যেবেলা আনতে বললো এসো ধরে দেবো, দেখছি গাছের উপর উঠে বসে।
হুম, আরে ওগুলো দারুণ খেতে গো, গেছো মুরগি।
হ্যাঁ, গাছের উপরে উঠে বসে। হ্যাঁ, সে তাকে বহু কষ্ট করে ধরা হয়েছিল, গাছ থেকে নামিয়ে নিয়ে এসে।
হুম, এই হলো রান্না,
রাজা খেয়ে গেল, বললো দারুণ হয়েছে, ওই জন্য বললাম তোমাদের খেয়ে দেখো।
এই হলো রান্না বন্ধুরা, সিরিয়াসলি এত ভালো হয়েছে।
খুব সুন্দর রান্না হয়েছে, চিকেনটা খুব ভালো সিদ্ধ হয়েছে, দেশি মোরগটা খুব ভালো সিদ্ধ হয়েছে।
ও একদম
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
এখন এইটা নেবেই নেবে, আমাকে বেঁধে দাও ঠাম্মি বেঁধে দাও।
আচ্ছা, কোথায় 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 কোথায়?
মাথাটা উল্টো হয়ে গেছে তো।
হ্যাঁ উল্টো হয়ে গেছে।
ওপরটা নিচে, ওপরটা নিচের দিকে হয়ে গেছে, নিচেরটা উপর দিকে।
দেশি মোরগ আলু দিয়ে ঝোল বন্ধুরা, সত্যি অসাধারণ।
হুম,
এই মোরগ যেভাবে রান্না করা হোক না কেন টেস্ট হবেই বন্ধুরা।
বাস বাস, না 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 না। কাকাই, তোমার খাই খাই হয়ে গেছে? হ্যাঁ, তুমি খাই খাই করে নিয়েছো?
হুম,
তুমি আর কিছু খাবে একটু? তোমাকে বললাম যে ওই চকলেটটা খেও না, তুমি আবার খেতে শুরু করলে?
খাবে একটু মাংস?
তুই বাত মা।
না, ওরকম দেখাতে নেই, তোমার দাঁতগুলো তো ফোকলা হয়ে গেছে।
একটু খাবে? হুম, খাবে? হুম,
ভাই দেবো
না,
বন্ধুরা রান্না কিন্তু অসাধারণ হয়েছে, খুব ভালো হয়েছে। আপনারা কিন্তু এভাবে ট্রাই করতে পারেন।
চল কাকাইকে আর একটু মাংস এনে দিয়ে আয়।
দেশি মোরগ কিন্তু সবসময় ভালো লাগে খেতে, যখনই খাবেন মুখে অরুচি হবে না এই মাংসটা, এমন একটা মাংস। হুম, একদম বাড়ির মোরগ।
হুম, সুপার। তো রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে এখানে শেষ করছি, আগামীকাল আবার দেখা হবে। Super super.
আমার আর কিছু বলার নেই, খাবারটা সত্যিই খুব সুন্দর হয়েছে, চিকেনটা খুব সুন্দর রান্না হয়েছে। দেশি যে কোনো জিনিস হোক, হাঁস হোক, মুরগি হোক, এর স্বাদ সবসময়ই যখন খাবেন সারা বছরের তখনই স্বাদ কোনো সময় চেঞ্জ হবে না।
মনে মতন একটু
মনের মতনই মনে হয় যে হ্যাঁ কিছু একটা খেলাম, তো সেই জিনিসটা একদমই ফিলটা খুব সুন্দর আসছে।
খেলাম।